আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, পর্ব সংখ্যা ১২। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। খানবাড়ির ড্রয়িং রুমে যেন মুহূর্তে জড়িয়ে পড়েছে নিস্তব্ধতা। সামান্য আগেই যেখানে ছিল হাসি, নাচ, গান, সেই আনন্দে ছেয়ে ফেলেছে এক অপরিচিত কণ্ঠের সত্যের দাবি। রায় নিশ্চুপ। মেয়েটি এখনও দাঁড়িয়ে আছে, চোখে মুখে হতাশা আর প্রশ্ন। আদি ধীরে রায়ের দিকে এগিয়ে গেল। রায়, তুমি যদি সত্যিই কিছু জানো, প্লিজ এখন বলো, চুপ থেকো না। রায় হঠাৎই ফ্যালফ্যাল করে তাকিয়ে বলে, আমি আমি কিছুই জানতাম না আদি। কানাডায় থাকাকালীন সময় আমার পাশে তেমন কেউ ছিল না মা ছাড়া। একদিন মার সাথে করে নিয়ে হঠাৎ বাবার সাথে হসপিটালে দেখা করে বাসায় ফিরছিলাম। আসার পথে এক আন্টির সাথে দেখা হয়। কথা বলতে বলতে জানতে পারি সেও বাংলাদেশের নাগরিক। কানাডাতে আসতে ৩-৪ বছর হলো। তার বাসা আমাদের বাসার পাশে। ওখান থেকে তাদের সাথে আমাদের পরিচয় হয়। রাস্তায় দেখা হতো, অনেক সময় আমাদের বাসায় আসতো, কথা হতো। একদিন ওনার ছেলেকে সাথে নিয়ে কোথায় যাচ্ছিলেন, আমি মা বাবাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম। তখনই ওনার ছেলের সাথে দেখা হয়। আন্টিটার ছেলের নাম রাজীব, আর ইনি হলেন রাজীবের বড় বোন তুলি। তখন থেকেই তাকে চিনতাম। আস্তে আস্তে তার সাথে আমার বন্ধুত্ব হয়। কথা হতো মাঝে মধ্যে, কোনো সাহায্য লাগলে সাহায্য করত। একদিন সে আমাকে প্রেমের প্রস্তাব দেয়। আমি তখনই তাকে না করে দেই। এমনকি তোমার, এখানে তোমার মানে কিন্তু আদির কথা বলা হচ্ছে, এমনকি তোমার কথা জানাই, আমাদের সম্পর্কের কথা বলি। তারপর সে আমায় প্রেমের প্রস্তাব নিয়ে কিছু বলতো না, আর আমিও তার সাথে কথা বলা কমিয়ে দিয়েছিলাম। এরপর বাবা চলে যাওয়ার পর, মানে এখানে ওর বাবা মারা যায় আর কি, আমরা বাংলাদেশে চলে আসি। উনি অর্থাৎ রাজীব কয়েকবার মেসেজ দিয়েছিলেন আমায়, আমি রিপ্লাই দেইনি। হঠাৎ মাস কয়েক আগে একদিন রাজীব কল করে, স্বাভাবিকভাবে কথা বলেছিল, ভালো মন্দ জিজ্ঞেস করেছিল। এরপর তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি আমার। এক নিঃশ্বাসে কথাগুলো বলে শেষ করল রায়। আদি চুপ, চোখে গভীর হতাশা। আবির গম্ভীর গলায় বলে, রায়, তুমি জানো সে নিখোঁজ এখনো? রায় মাথা নেড়ে বলে, না, সে হঠাৎ আরেক একদিন ফোন করে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আমি ভালো করে বুঝতে পারিনি কি বলেছে। এরপর আর যোগাযোগ হয়নি। মেয়েটা বলে, আমার ভাই তোমাকে অনেক ভালোবাসত রায়। সে বলেছিল তোমাকে ছাড়া বাঁচবে না। রায় হতবাক, কান্না ভয় চোখে ভরে আসে। আদি ধীরে এগিয়ে আসে মেয়েটার দিকে, অর্থাৎ তুলির দিকে। আপনার ভাইকে আমরা খুঁজে বের করব, কিন্তু রায়কে দোষী করবেন না। আদি সবার সামনে রায়ের হাত ধরে বলে, ভালোবাসার মানে শুধু অতীত জানা নয়, ভালোবাসা মানে অতীতকে গ্রহণ করাও। রায় যদি কিছু না জানে তবে আমি বিশ্বাস করব।
আর যদি কিছু জানেও তাও আমি পাশে থাকব, কারণ আমি ভালোবাসি রায়কে, আমৃত্যু ভালোবাসি। রায় কান্নায় ভেঙে পড়ে আদির বুকে। আলী আহমদ খান ধীরে উঠে বলেন, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে হাজার ঝড়ে অটুট থাকে। আবির তানভীর মেয়েটার থেকে তার ভাই রাজীবের সকল তথ্য নিল। আবির তার পরিচিত কয়েকজনকে কল করে খোঁজ নেওয়ার কথা বলল। আলী আহমদ খান, মোজাম্মেল খান বাড়ির সকলে চিন্তায় পড়ে গেলেন। আবির তানভীর পরিবারকে শান্ত করার চেষ্টা করল। বাকি সদস্যদের আগে যার যার রুমে চলে যেতে বলেছে। রাত গভীর, কিন্তু খানবাড়ির হৃদয়ে যেন আবারও জ্বলছে এক আশার প্রদীপ। রায় আদির চোখে আরেকবার ফিরে এসেছে আলো। আদি রায়কে বুঝিয়েই যাচ্ছে, কিন্তু এক অজানা ভয় তাকে ঘিরে রেখেছে। এর মধ্যে তানভীরের ফোনে হঠাৎই একটা মেসেজ আসে, তুমি কি ভাবছো ওদের পথ পরিষ্কার? আসলে খেলা তো এখানেই শুরু হবে তানভীর ভাই। তানভীর থমকে যায়। কে পাঠিয়েছে এই মেসেজ? নতুন কারো আগমন, নাকি পুরনো কোনো শত্রু ফিরে আসতে চাইছে? এই যে মিস্টার, মিস অ্যান্ড মিসেসরা, তোমাদেরকে বলছি, আজকে থেকে শুরু করে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের কম্পিটিশনটি চালু হবে। তার মানে কথা হইল, আজকে থেকে আমাদের কম্পিটিশনটি শুরু হচ্ছে, ২৫ তারিখে শেষ হবে। তোমরা যারা এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করনি, তারা এখনই ফলো করো এবং গিফট পাওয়ার জন্য রেডি থাকো। লাইক, কমেন্ট, শেয়ারের ওপর নির্ভর করে তোমাদেরকে গিফট দেওয়া হবে। যার লাইক, কমেন্ট, শেয়ার বেশি থাকবে তাদের মধ্যে থেকে সর্বোচ্চ 10 জন পেয়ে যাবে আমাদের এই গিফটটি। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকো এবং জিতে নাও তোমার সেই পছন্দের পুরস্কার। ধন্যবাদ।